হুম ধর আইখানে লং লাইভ চলে, লাইভ কতক্ষণ চলার পরে বাসা যাইব লাইফের বিয়ে যন্ত্র এগুলো লাগবে জুম দিতে ওই
দূরে
লাইভ আছে স্যার।
দূরে দূরে গিয়ে তো।
হুম এবার ইয়া মায়া ফুলকে থাকতো না, আর পরে মা শুধু ফোন হইলে না যে সে দিয়ে হয় না না হন কি হন এই দেশে তো হাঁটো হাঁটো পানি মাঝে খেলবার দিতে না বাদি খানা মধ্যে খানা খানা চার্জ দিবে লাগবে।
হুম।
একজন এসে না
হ্যাঁ হ্যাঁ।
একজন ওরা কিছুক্ষণ পরে টরে রাতি ফেলবো সাতটা বাজবো, সাতটা বাজে লাইভ হতে মাইক সে ছাব্বিশ দিনে হইতে পারি মাসুদ হামায়ে
কি হ্যাঁ, এক্সাম এসেছে।
একজন এসে না তাহলে ঠিক আছে।
Hi everyone.
স্যার সামনে কেন শুরু কমেন্ট কি কি করবে
এটা হচ্ছে লাইট হাউস কুতুবদিয়া থেকে সরাসরি।
সামনে কেন শুরু। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এখনো যারা লাইভে একটা লাইক দেন, এই স্ক্রিনে ডবল টাচ করে একটা একটা লাইক করে দেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই বলবেন। আপনাদেরকে এখন দেখাবো কুতুবদিয়া লাইট হাউস বিচ। এটা হচ্ছে লাইট হাউস, সমুদ্র সৈকতের ভিউ দেখেন অনেক সুন্দর। স্ক্রিনে স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দেন। চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে কুতুবদিয়ার সৌন্দর্য। আপনারা যদি কেউ ঘুরতে আসতে চান অবশ্যই আসতে পারবেন, অনেক সুন্দর জায়গা। দেখেন এটা হচ্ছে লাইট হাউস, অসাধারণ একটা লাইট হাউস, দেখেন অনেক সুন্দর। এখনো যারা একটা একটা লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দেন। স্ক্রিনে ডবল টাচ করে একটা একটা লাইক করে দেন।
আর হসপিটালত ভর্তি হইলে আর নক this, আর করে নাম্বার দিলে আর যখন ব্লাড লাগিব তখন আর।
লাইক লাইভটা কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেন। এটা হচ্ছে লাইট হাউস, দেখেন অনেক সুন্দর, অসাধারণ। এটা হচ্ছে বিচ, কক্সবাজারের মতো আর কি।
সাগরের ভিউ দেখেন কত সুন্দর, অসাধারণ। যেটাকে যেটাকে বলা হয় সোনালী বিকেল, এটা হচ্ছে সোনালী বিকেল। দেখেন কত সুন্দর লাগতেছে, অসাধারণ। স্ক্রিন ডবল একটা লাইক করে দিন। বঙ্গোপসাগর দেখেন, অসাধারণ ভাই। সাবস্ক্রাইব করে দিবেন, স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দেন প্লিজ। অসাধারণ ভিউ দেখেন। আপনারা কেউ যদি ঘুরতে আসতে চান অবশ্যই ঘুরতে আসবেন কুতুবদিয়া। অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ফ্যামিলি নিয়ে যখন ট্যুরে আসবেন এখানে অবশ্যই ঘুরতে পারবেন। অসাধারণ জায়গা দেখেন বঙ্গোপসাগর। স্ক্রিনে একটা একটা ডবল টাচ করে একটা লাইক করে দিন, স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দিন। এটা হচ্ছে লাইট হাউস, অসাধারণ লাইট হাউস দেখেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখনো লাইভে যারা একটা একটা লাইক করে দেন অবশ্যই একটা একটা লাইক করে দেন, স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দেন। কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আর এই জায়গার সম্বন্ধে কিছু কিছু জানতে চান অবশ্যই জানতে পারেন, আমি বলবো আপনাদেরকে। লাইট হাউস দেখেন, লাইট হাউস অসাধারণ, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ বঙ্গোপসাগর। এখানে অনেক দূরে কিছু জাহাজ দেখা যাচ্ছে দেখেন, অসাধারণ ভিউ দেখেন। স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দেন প্লিজ।
খালি হইলে ডাক্তার আমাদের না থাকে।
স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দেন প্লিজ।
ডিএসএলআর ক্যামেরা লাগে। হ্যালো, না পছন্দ। হ্যাঁ, দেখলাম।
অসাধারণ ভিউ ভাই দেখেন। এখনো যারা আমার লাইভটাতে একটা একটা লাইক করে দেন, একটা লাইক করে দেন, স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দেন। অসাধারণ ভিউ বন্ধুরা, এখনো আমার লাইভটাতে যারা একটা একটা লাইক করে দেন অবশ্যই একটা একটা লাইক করে দেন। স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দেন, স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে কুতুবদিয়া সমুদ্র সৈকতের ভিউ, অসাধারণ একটা ভিউ দেখেন। এরকম ভিউ কিন্তু লাখ টাকা দিলেও আপনি কিনা পাবেন না। অসাধারণ একটা ভিউ বন্ধুরা দেখেন, বঙ্গোপসাগর। অনেক দূরে একটা জাহাজ দেখা যাচ্ছে দেখেন।
আমার লাইভটা আপনারা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে একবার জানিয়ে দিবেন। আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা স্পষ্ট একটু জানিয়ে দিবেন প্লিজ। স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দেন, স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দেন। এখানে অনেক পর্যটক রয়েছে, দেখেন ঘুরতে আসছে সবাই। আপনিও চাইলে আপনার বউ বা আত্মীয় স্বজন নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। এটা হচ্ছে লাইট হাউস, দেখেন কত সুন্দর অসাধারণ একটা লাইট হাউস। রাতের যখন অন্ধকার হয়ে যায় সেটা জ্বলে। এরকম ভিউ আপনি লাখ টাকা দিলেও কিনে পাবেন না। দেখেন অসাধারণ একটা ভিউ।
সূর্যটা একদম সোনালি হয়ে গেছে দেখেন, অনেক সুন্দর লাগতেছে, অসাধারণ একটা দৃশ্য ভাই। লাইভটা ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাগরের ঢেউয়ের আওয়াজটা অবশ্যই আপনারা শুনতেছেন, অসাধারণ একটা সাউন্ড। এখানে কিন্তু অনেক পর্যটক রয়েছে দেখেন, কেউ ছবি তুলতেছে, কেউ বউ বাচ্চা নিয়ে ঘুরতেছে। দেখেন অসাধারণ দৃশ্য। এটা হচ্ছে light house, Kutubdia light house, দেখেন অনেক সুন্দর। রাতের অন্ধকারে কিন্তু এটা কিন্তু জ্বলে। এটা হচ্ছে সাগরের ভিউ। সূর্যটা কত সুন্দর লাগতেছে দেখেন, অসাধারণ দৃশ্য একটা। এখানে একটা মেশিন দেখা যাচ্ছে দেখেন।
এই জিনিসটা দেখেন, এটা একটা অসাধারণ দৃশ্য ভাই, দেখেন খুব সুন্দর লাগছে সূর্যটা, একদম সোনালি কালার হয়ে গেছে। আর এখনো যারা একটা লাইক দেন না অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দেন প্লিজ। স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এরকম ভিউ আপনি লাখ টাকা দিলে কিনা পাবেন না। অসাধারণ ভিউ, অসাধারণ, খুব সুন্দর ভিউ। সূর্যের ভিউটা দেখেন, অসাধারণ ভিউ। আমার লাইভ যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দিবেন। স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দিবেন প্লিজ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কোথায় কোথায় থেকে আপনারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এটা হচ্ছে আমাদের কুতুবদিয়ার ভিউ দেখেন, কুতুবদিয়া বিচ। এটা হচ্ছে কুতুবদিয়া লাইট হাউস দেখেন, লাইট হাউসটা দেখেন অনেক সুন্দর, অসাধারণ, অসাধারণ লাইট হাউস দেখেন। লাইভটি এখনো যারা লাইক করেন অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দেন।
আর গা থাকিব মাদারি এনে মূর্তি মারি খুব নরম নরম বড় থাকিব মাদারি। এই যে।